আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো গাজর আর আলু ভাজি। আর গাজর আর আলু এভাবে যদি ভাজি করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি যেভাবে গাজর আর আলু ভাজি করেছি এভাবে যদি ভাজি করেন তাহলে কিন্তু গাজর আর আলু একটার গায়ে একটা লাগবে না আর ভাঙবে না। একবারে যতক্ষণ আপনি এই আলুটা ভাজি করবেন একবারে ঝরঝরে আর আস্তে আস্তে থাকবে। আর এই আলু ভাজিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আশা করি আমার এই গাজর আর আলু ভাজির রেসিপিটি আপনাকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে পারফেক্টভাবে গাজর আর আলু ভাজি করা যায় সেটাই আজ দেখে নিই। প্রথমে গাজর আর আলু ভাজি করার জন্য আমি তিনটা গাজর আর দুইটা আলু নিয়ে নিয়েছি। এখন এই গাজর আলু ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে দেখেন, আমি ঠিক এভাবে ছোট ছোট করে বটি দিয়ে কেটে নিয়েছি। এখন চলে যাব এটা ভাজি করার জন্য। এর জন্য আমি চুলায় আগে থেকেই একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিটা একটু গরম হলেই এখন এই পানির ভিতরে গাজর আর আলু দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না। এই গরম পানির ভিতরে গাজর আর আলু দিয়ে এক থেকে দুই মিনিট রাখবো, এর বেশি রাখবো না। এই গরম পানির ভিতরে গাজর আর আলু দেওয়ার কারণেই এই আলু আর গাজর যখন আমি ভাজি করব তখন কিন্তু ভাঙবে না। একবারে যতক্ষণ ভাজি করব ততক্ষণ কিন্তু আস্তে আস্তে থাকবে আর ঝরঝরে থাকবে। এখন এই গাজর আর আলু আমি কিন্তু গরম পানির ভিতরে খুব বেশি সময় রাখবো না, এক থেকে দুই মিনিট। এর থেকে বেশি রাখলে কিন্তু এই গাজর আলু সিদ্ধ হয়ে যাবে, এই জন্য বেশি সময় রাখা যাবে না। এখানে এক থেকে দুই মিনিট গাজর আলু রেখে এটা পানি সেকে ফেলতে হবে। এখন দুই মিনিট হয়ে গেছে। এখন এই গাজর আর আলুটা ছেঁকে নেব। এটা ভালো করে পানি ঝরাই নিতে হবে। এরপর চলে যাব এটা ভাজি করার জন্য। এটা ভাজি করার জন্য চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা একটু গরম হলেই প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর দেব মরিচ কুচি, এরপর দেব রসুন কুচি, এখন সবগুলো ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেবে। এখন পেঁয়াজ রসুন একটু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে গাজর আর আলু দিয়ে দেব। দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ হলুদের গুঁড়ো, এরপর দেব এক চামচ ধনিয়ার গুঁড়ো, এরপর দেব আধা চামচ জিরার গুঁড়ো। দিয়ে সব উপকরণগুলো এভাবে গাজর আর আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট কুক করে নেব। এই বিশ মিনিটে কিন্তু আমার ভাজিটা হয়ে যাবে, কিন্তু মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজি নিচে থেকে দৌড়ে যেতে পারে কিংবা পুড়ে যেতে পারে। তখন পুড়ে গেলে কিন্তু ভাজির টেস্টটা মোটেও ভালো হবে না। এই জন্য একটু পরপরই কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এই সময়টা কিন্তু চুলাটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে, তা না হলে হাই স্পিডে যদি এই ভাজিটা করা হয় তাহলে কিন্তু ভাজিটা পুড়ে যাবে। এই জন্য চুলার আঁচটা মাঝারি থেকে লো আঁচে দিতে হবে। বিশ মিনিট পর এই যে দেখেন গাজর ও আলু ভাজি হয়ে গেছে। আর এই ভাজিটা দেখেন, এই ভাজিটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে, আর একটা ভাজিও কিন্তু ভাঙেনি, সব এরকম আস্তে আস্তে রয়েছে। এখন এখানে আমি কিছু ধনে পাতা অ্যাড করব। ধনে পাতা অ্যাড করে ভাজির সাথে ভালো করে মিশিয়ে দেব। তো দেখেন এখন পারফেক্টলি আমার ভাজিটা হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেবে। আর এই ভাজিটা দেখেন একবারে আস্তে আস্তে হয়েছে, একটুও ভাঙেনি। তো ভাজিটা পারফেক্টলি হয়ে গেছে, এখন নামাই নেব। এই ভাজিটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, এই ভাজিটা কিন্তু খেতেও খুবই মজার। আর এই ভাজিটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো আশা করি আমার এই গাজর ও আলু ভাজির রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।